চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে বিদেশি পিস্তল ও গুলি, ম্যাগাজিন, ভারতীয় মদসহ আটক এক। চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত এলাকায় অভিযানে একটি বিদেশি পিস্তল, 6 রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন ও 37 বোতল ভারতীয় মদ সহ শ্রী প্রসেনজিৎ কর্মকার নামের এক যুবককে গ্রেপ্তার করেছে 59 বিজিবি। 10ই মে শুক্রবার রাতে শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ সীমান্তে কয়লাবাড়ি এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র ও গুলি, ম্যাগাজিন ও ভারতীয় মদ উদ্ধার এবং যুবককে গ্রেপ্তার করা হয়। শ্রী প্রসেনজিৎ কর্মকার শিবগঞ্জ উপজেলার লক্ষ্মীপুর গ্রামের শ্রী দ্বিজেন কর্মকারের ছেলে। অস্ত্র উদ্ধারের ঘটনায় 10ই মে শুক্রবার রাতে 59 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানায়, শুক্রবার রাত 10টার দিকে বিজিবির একটি টহল দল কয়লাবাড়ি চেকপোস্টে গাড়ি তল্লাশি চৌকি বসায়। এ সময় একজন ব্যক্তি কয়লাবাড়ি মোড় হতে পায়ে হেঁটে মাথায় করে একটি কার্টুন নিয়ে কনসার্টের দিকে যাচ্ছিল। ইতিমধ্যেই উক্ত ব্যক্তির গতিবিধি বিজিবি টহল দলের নিকট সন্দেহজনক হওয়ায় তাকে আটক করে। কার্টুনটি তল্লাশি করে কার্টুনের ভেতরে অভিনব কায়দায় বহনকৃত একটি বিদেশি পিস্তল, 6 রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন এবং 37 বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় শিবগঞ্জ থানায় একটি মামলা হয়েছে। ফয়সাল আজম অপু, স্টাফ রিপোর্টার, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ থেকে।